৭০বছর পূর্তি উপলক্ষে দেশব্যাপী ৭০হাজার ইউনিট রক্তের লক্ষ্যমাত্রা নিয়ে রক্তদান শিবির রাষ্ট্রায়ত্ত ব্যাংকের। আজ পুরুলিয়া শহরের এমএম হাই স্কুল লাগোয়া রাষ্ট্রায়ত্ত ব্যাংকের উদ্যোগে এবং Purulia Volunteer Blood Donor Association ও ভরসা স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় রক্তদান শিবির আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে প্রায় শতাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন, যেখানে মহিলাদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের দুর্গাপুর 6 রিজিওনাল ম্যানেজার সুরজ কুমার জানান, ব্যাংকের ৭০ বর্ষপূর্তি উপলক্ষে দেশব্যাপী ৭০হাজার ইউনিট লক্ষ্যমাত্রা নিয়ে একযোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। অপরদিকে পুরুলিয়া ভলেন্টিয়ার ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সভাপতি বাণীপদ রক্ষিত জানান, পুরুলিয়া দেবেন মাহাতো হাসপাতালে চলছে রক্ত সংকট। এই রক্তদান শিবিরের ফলে সেই সংকট অনেকটাই মেটানো যাবে। এই রক্তদান শিবিরে রক্তদাতাদের হাতে শংসাপত্র ও উপহার তুলে দেওয়া হয়।
এও first time blood donor. Donor হয়ে গেল, লাইফ অ্যাচিভমেন্ট।
প্রথম রক্ত দিচ্ছ, হ্যাঁ, কি ফিল হচ্ছিল প্রথমে?
আমার যেহেতু এবি পজিটিভ ব্লাড, তো আমার ব্লাডটা যদি কেউ পায় তার জন্যই আমি দিচ্ছি, মানে আমার খুব প্রাউড ফিল হচ্ছে নিজেকে।
হ্যাঁ, প্রথম কেমন লাগছিল?
প্রথম অনেক ভয় লাগছে,
লাগছিল গায়ত্রী মন্ত্র জপ করছিলে,
গায়ত্রী মন্ত্রই জপ করছিলাম।
এখন কেমন লাগছে?
এখন ঠিক লাগছে।
আরো পাঁচটা মানুষকে কি বলবেন?
আমি বলবো ব্লাড আমি দিতেই চাই, মানে আমি প্রতি বছর ব্লাড ডোনেট করতে চাই।
কি নাম?
আমার নাম রিমঝিম মুখার্জি।
বাড়ি শহরে?
Yeah, good morning. State Bank of India is going to organize a blood donation camp on the eve of the 17th Foundation Day of the State Bank of India. We are celebrating it in a grand manner, and we have decided to collect around 17,000 units. So we will become a part of the corporate social responsibility. I am Suraj Kumar, here Regional Manager, Region 6, Durgapur, Purulia. Thank you.
Thank you, thank you.
আজকে ব্লাড ব্যাংকে ব্লাডের সমস্যা ছিলই, আর পুরুলিয়াতে আমরা পুরুলিয়া ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে যে এসবিআইয়ের যে ক্যাম্পটা চলছে তাতে আমরা পুরোপুরি হেল্প করছি, যাতে পুরুলিয়ার মানুষ রক্তের অভাবে মারা না যায়। ব্লাড ব্যাংকে ক্রাইসিস চলছিল, যার জন্য অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, পুরুলিয়া ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে যে এসবিআইয়ের যে ব্লাড ডোনেশন ক্যাম্পটা সারা দেশব্যাপী চলছে ৭০ বছর পূর্তি উপলক্ষে, তাতে পুরুলিয়া ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সমস্ত সংগঠন মিলে এই ক্যাম্পটাকে সাফল্যমণ্ডিত করার জন্য একসাথে হয়েছে। লক্ষ্যমাত্রা ১৫০ আছে আমাদের, হ্যাঁ, ১৫০ ইউনিটের মতো আমাদের অলরেডি ৮০ ইউনিট চলছে। আমার Banibrata Rakshit, Purulia voluntary blood donors অ্যাসোসিয়েশনের সম্পাদক।
আমাদের ভারতীয় স্টেট ব্যাংকের পক্ষ থেকে করা হয়েছে, পরিচালনায় ভরসা ফাউন্ডেশন অ্যান্ড আমাদের পুরুলিয়া ব্লাড ব্যাংক ভলেন্টিয়ার যে আছে সেখান থেকে করানো হচ্ছে। আর এটা আমাদের ৭০ বছর চলছে। আমাদের পুরো প্যান ইন্ডিয়া টার্গেট যে ৭০,০০০ ব্লাড ডোনার। তো আমাদের এখন পর্যন্ত যা দেখলাম মোটামুটি ৮০ জন হয়ে গেছে। আমাদের টার্গেট আছে ১৫০-র উপরে করার।
আর স্বতঃস্ফূর্তভাবে আপনারা এখানে ব্লাড দিতে পারেন, কারণ আমাদের পুরুলিয়াতে ব্লাড ব্যাংকের অবস্থা খুব খারাপ। তাই যে সমস্ত মানুষরা আছেন যারা ব্লাড দেননি, তাদের সবার কাছে অনুরোধ যে আপনারা এখানে এসে ব্লাড দেন, কারণ ব্লাড দিলে একটা মানুষের প্রাণ বাঁচতে পারে। SK Javed, ভরসা ফাউন্ডেশনের সেক্রেটারি।